রক্তের বন্যায়। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। সবাই, সবাই বিচার, বিচার, বিচার চাই। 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 বিচার, বিচার, বিচার চাই।
Justice!
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
হ্যাঁ বস,
আমরা কি চাই? আমরা কি চাই?
Justice!
We want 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 তুমি কে, আমি কে?
justice! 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 হাদি, হাদি।
তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
যমুনায় থাকা দালালদের শোনাতে হবে না?
আজকে আপনার
যমুনায় থাকা বিল্ডিং দালালদের শোনাতে হবে না? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
আজকে ক্যান্সেল করছে, শুধু এটুকু বলছে, কিন্তু কবে এটা বলা।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এইটা মূল দাবিটা কি হাদি হত্যা আর কিছু নাকি?
না, শুধু আদেশ।
তো ইনকিলাব মঞ্চ বলছে, কিন্তু কারা কারা এসেছে?
ইনকিলাব মঞ্চ।
ও, শুধু ইনকিলাব।
ইনকিলাব মঞ্চ বলছে হাদি হত্যার বিচারের তদন্ত করবে জাতিসংঘ।
আচ্ছা, আচ্ছা।
এইটা ডক্টর ইউনূস ঘোষণা দিলে তাই ওরা সরবে, নইলে এখানে থাকবে।
ও আচ্ছা, আচ্ছা, জাতিসংঘের মাধ্যমে বিচার দেবে।
জি।
ইলেকশন কমিশন নির্বাচন পর্যবেক্ষণ যে কার্ড গতকালকে জমা দিয়েছিলাম, বলছিল যে শুক্রবার আসলে কি খুলবে, দেওয়া ঠিক হবে নাকি একবারে
রবিবারেই যান, শুক্র শনি তো বন্ধই থাকে। তবে ওই ডিপার্টমেন্ট খোলা থাকতে পারে, হয়তো কার্ডের জন্য ওইটা খোলা থাকতে পারে কিনা আমি জানি না।
যাব না।
তার চেয়ে রবিবারেই যাওয়া ভালো।
আচ্ছা, ওই যে বিষয়টা আপনি মুখে বললেন যে ইনকিলাব মঞ্চটা তারা এই যে হোটেল সোনারগাঁ ইন্টারকন্টিনেন্টালের সামনে যে অবস্থানটা করছে, আমার ধরেন ভিডিওটা শেষ আর কি। আপনি খালি মৌখিক ওই ঘটনাটা একটু বলে দেন, আমার রেকর্ডটা হয়ে যাবে।
আচ্ছা, ইনকিলাব মঞ্চ এই মুহূর্তে, এই মুহূর্তে না, গতকাল বিকেলের পর থেকেই তারা এই ইন্টারকন্টিনেন্টাল অফিসের সামনে, হোটেলের সামনে অবস্থান করছে যে হাদি হত্যার বিচারের জন্য, এবং সেটা যেন তদন্ত হয় জাতিসংঘের মাধ্যমে, সেই দাবিতেই তারা গতকাল বিকেলে বসেছিল ঠিক যমুনার সামনে, এবং রাত্রে থেকে তারা ইন্টারকন্টিনেন্টালের সামনে, হোটেলের সামনে তারা অবস্থান করছে।
কোন পর্যন্ত চালাবে, উঠবে না
এইটা যতক্ষণ ডক্টর ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এসে না বলবে ততক্ষণ তারা এই আন্দোলন চালিয়ে যাবে।
ধন্যবাদ। শুধু দর্শক, ইনকিলাব মঞ্চে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে তারা হাদি হত্যার বিচারের দাবিতে অবস্থান নিয়েছে এবং যতক্ষণ পর্যন্ত এই জাতিসংঘের মাধ্যমে বিচার না হবে, ডক্টর ইউনূস সাহেব যতক্ষণ না বলবেন তাদের বিচারের দাবির কথা, ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে এবং উঠবে না। তারা জাতিসংঘের মাধ্যমে, ডক্টর ইউনূসের মাধ্যমে তারা ন্যায় বিচার চায় এবং হাদি হত্যার বিচার চায়। এই দাবিতেই তারা অবস্থান ধরে রেখেছে ইনকিলাব মঞ্চ, এবং সেটা আমি দেখতে পাচ্ছি। এখন আমি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে হাদি হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের এই তাদের বিক্ষোভ সমাবেশে আমি ধারণ করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে দেখার চেষ্টা।
তাহলে আমাদেরকে কালকে থেকে বারবার বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে।